কি মজা না, মজা না, চোদ্দ টাকায় রংপুর থেকে কুড়িগ্রাম গেলাম।
কি চোদ্দ টাকায় রংপুর থেকে কুড়িগ্রাম গেলাম আর আর প্রায় প্রায় যাই যাই।
আর এটা আমি এটা আমি প্রায় প্রায় যেহেতু আমি সপ্তাহে তিন চারবার করে কুড়িগ্রাম যাই, যার জন্য ট্রেন জার্নিটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়। আমি বাসে বা অন্য কোথাও চললে আমার বমি বমি লাগে এবং মাথাটা ঘুরায়, কিন্তু ট্রেনে যদি চড়ি তাহলে মনে হয় না যে আমি কোনো জার্নি করলাম। রংপুর থেকে কুড়িগ্রাম যাওয়ার পরে মনে হলো যে আমি রিক্সা থেকে নামলাম।
এই যে আমি যে টিকিটের ছবিটা উঠাবো বা ভিডিওটা করব সেটাই মনে ছিল না। আর যেদিন কুড়িগ্রাম থেকে রংপুরে আসলাম তখনকার টিকিটের ভিডিওটা করলাম, যার জন্য এখানে আমি শেয়ার করলাম। সেম টু সেম এখানে kurigram to rangpur, ওখানে লেখা থাকে rangpur to kurigram. আপনারা প্রথমে শাপলায় আসবেন, শাপলা থেকে যেদিকে লালবাগে গিয়েছে সে রোডে না গিয়ে ঠিক অন্য রোডে, ওখানে অটো বা রিক্সার কাউকে জিজ্ঞাসা করলেই তারা বলবে স্টেশন পর্যন্ত নিয়ে যান। মাত্র শাপলা থেকে পাঁচ টাকা ভাড়া নেবে, স্টেশনে যাবেন অটো ভাড়া। এরপর স্টেশনে গিয়ে টিকিট কাটবেন, ওখানে লেখাই আছে যে কুড়িগ্রামের কোন পাশে টিকিটটা কাটে, ওখানে কাউকে বললেই ওরা দেখে দিবে। আমি খুব তাড়াহুড়ো করে গিয়েছিলাম, সেদিন ভিড় ছিল। এবার আসেন টাইমটা বলি। টাইমটা ছিল চারটা, মানে দুপুর চারটার দিকে আর কি। আমি তখনই রওনা দেই। একটা হচ্ছে চারটার দিকে ছাড়বে, আরেকটা হচ্ছে রাতের দিকে ছাড়ে। আমি সঠিক রাতের সময়টা আসলে জানি না। এরপর দ্বিতীয় লাইনে ওরা মাইকে বলে দেয় যে কোন লাইনে কোন ট্রেন আসবে। এটা হচ্ছে রমনা, রমনা থেকে চলে আসছে, এই জন্য ওখানে বলেই দেয় রমনা থেকে আগত ট্রেন। এটা দ্বিতীয় লাইনে ছিল। দেখুন ট্রেনের ভিতরটা পুরোটাই ফাঁকা ছিল। আমি এক পাশে বসেছি, দেখুন একদম ফাঁকা চারদিকে। আর ট্রেন যখন ছাড়ে প্রচুর বাতাস, এত যে বাতাস যা বলার মতো না। এখানে একটুকু বমি বমি লাগে না, যার জন্য আমার ট্রেনে চড়াটা বেশি পছন্দ।
এরপর আমরা প্রায় পনেরো মিনিটের মতো অপেক্ষা করার পর যে লালমনিরহাটের যে ট্রেনটা আছে সেটা আসবে, তারপর এই ট্রেনটা ছাড়বে। এদের মনে হয় একটা নিয়ম আছে, যে নিয়ম পালন করে তারপর এরা ট্রেনটা ছাড়ে। কোনো কোনো সময় দেরিতে ছাড়ে, আবার কোনো কোনো সময় খুব তাড়াতাড়ি ছাড়ে, কিন্তু ছাড়লে মাত্র দেড় ঘন্টায় কুড়িগ্রামে পৌঁছানো যায়। আর এই লালমনিরহাটের ট্রেনটার না এই যে সিটগুলো, ঢাকায় গেলে যেরকম আর কি সিটগুলো থাকে ঠিক সেরকম সিট। আমাদের ট্রেনের লোকাল ট্রেনের মতো সিটগুলো না, অনেক সুন্দর সিট, যেটা আর কি এই ট্রেনে দেখলাম।
এরপর এই ট্রেনটা একটু থামলো, এবার আমাদের ট্রেনটা এবার ছাড়লো। এই যে দেখুন ট্রেনটা যখন ছাড়ে তখন কি যে ভালো লাগে। আসলে সবাই বলবে যে এটা আবার নতুন করে বলার কি আছে। আসলে ওই যে বলে না যে একটা পছন্দের মানুষকে একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করে, সেরকম আমাদেরও এই জিনিসটা বারবার দেখি তারপরও ভালো লাগে।
আর আপনারা যদি বাম সাইডে বসেন তাহলে প্রত্যেকটা প্ল্যাটফর্ম দেখবেন, আর কিছু কিছু প্ল্যাটফর্ম ডান সাইডে থাকে। তো আপনারা একদিন এই সাইডে বসবেন, আরেকদিন ওই সাইডে বসবেন। আর এই যে দেখুন শুধু সবুজ আর সবুজ, চারদিকে সবুজ আর বাতাস, বাতাসের কথা আর কি বলবো।
কিছুক্ষণ পর আমরা মীরবাগে পৌঁছাইলাম। মীরবাগের স্টেশনটা দেখুন কি রকম, প্রত্যেকটা স্টেশন বিভিন্ন রকম, মানে দেখতে ব্রিটিশ আমলের যে বাড়িঘরগুলো আছে না ওরকম, মানে সেই ইট সেরকম সব কিছুই দেয়া। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা অনেক আগের, অনেক পুরাতন। মীরবাগ ছাড়ার পথে দেখুন দৃশ্যটা কত সুন্দর। আর সেদিন বৃষ্টি হয়েছিল, যার জন্য দেখতে অনেক সুন্দর লাগছিল।
এই যে ট্রেনটা বাঁকা হয়ে যখন যায় তখন দেখতে আরও ভালো লাগে। কত রকম যে ট্রেন দেখবেন এই যাবার পথে, যেতে যেতে আপনারা শিখে যাবেন যে কোন ট্রেন কখন যাচ্ছে, কয়টার দিকে যাচ্ছে এবং কোথায় কোথায় যেতে পারবেন। এবার আসলাম এই যে কাউনিয়া। কাউনিয়াতে দেখুন কত লোক, আর এখানে সব সময় এরকম হকাররা দাঁড়ায় থাকে, বিভিন্ন জিনিস আপনি এখান থেকে পাবেন। এরপর কাউনিয়া ছাড়ার পর দেখুন কত সুন্দর নদী নালা, আরও যে কত কি দেখতে পারবেন। এবার যেতে যেতে তিস্তা ব্রিজ এসে গেল। এই যে দেখুন কত পুরাতন, আর এ সময় এত বৃষ্টি ছিল যে দেখুন ভরে গেছে।
নদীটা
আসার সময় দেখলাম যে একদম পানি নাই, আর যাওয়ার সময় দেখুন কত পানি। আর এই ব্রিজে যাওয়ার সময় ওই যে একটা ডায়লগ রংপুরের বলে নেই যে আমার ভুল হয়েছে ক্ষমা করে দাও, তাকেও দেখেছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে। যাই হোক, সে ভিডিওটা নেওয়ার আমার একদমই স্মরণ ছিল না, শুধু আমি তাকেই দেখতেছিলাম।
ট্রেনে
চললে আপনি যে জিনিসগুলো দেখবেন সেটা বাস বা অটোতে চললে সেগুলো দেখতে পারবেন না। আর এই ট্রেনের রাস্তাগুলো মানুষের বাড়ির মাঝখান দিয়ে, জঙ্গলের ভিতর, এই দিকে ওই দিকে, মানে ফাঁকা জায়গা দিয়ে ট্রেনের রাস্তা, যেটা আপনি রাস্তা থেকে এই সুন্দর জিনিসগুলো উপভোগ করতে পারবেন না।
দেখুন তো
তিস্তা স্টেশনটা দেখতে অনেক পুরাতন বাড়ির মতো লাগছে না, যে আগের যুগের যে বাড়িগুলো, তো এইটা মেরামতের জন্য এর উপরে সাইনবোর্ডটা ভালো করে বোঝানো যাচ্ছে না। আর এটা মেরামত করছে, মনে হয় উপরের ডিজাইনটা ঠিক আগের মতোই থাকবে, জাস্ট একটু সুন্দর করে আর কি রিপেয়ারিং করছে, দেখেই বোঝা যাচ্ছে। আর সব চাইতে সব চাইতে আমার ভালো লাগে এই ট্রেনের সাথে এই রাস্তাটা দেখতে, মানে এতটা কাছাকাছি যে রাস্তাও লোক যাচ্ছে আবার ট্রেনেও লোক যাচ্ছে, মানে দেখতে খুবই ভালো লাগে। দেখুন তো ভালো লাগছে না, সেও মোটর সাইকেলে যাচ্ছে আর আমরা ট্রেনে যাচ্ছি। এরপর এলাম টকরাইহাট, এরপর হচ্ছে কুড়িগ্রাম। দেখতে দেখতে কুড়িগ্রাম স্টেশন চলে এলাম। এই যে দেখুন, আমার ট্রেনে যাতায়াত করতে।
ভালোই লাগে
আমি মুখস্থ হয়ে গেছে আমার ট্রেনে যাতায়াত করতে করতে যে কোথায় কোন জিনিস গাছে ধরেছে, কোথায় কোন জিনিস আছে, সব কিছুই মুখস্থ হয়ে গেছে। এভাবে আমি যাতায়াত করি, যার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম যাতে আপনারাও দেখতে পারেন। তবে এটা যে আপনারা অনেক ভালো লাগবে আপনাদের, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা একবার আসবেন তাহলে এর মজাটা বুঝবেন। যাই হোক, এবার যে স্টেশনে আসলাম, কুড়িগ্রামের স্টেশনটা একটু পরিষ্কার অন্যান্য স্টেশনের তুলনায়। এরপর এরপর ট্রেনটা থামবে, তারপর নামবেন। আজ স্টেশনে অনেক লোক কম, কিন্তু বৃহস্পতিবার আর শুক্রবার এত লোক থাকে যে বসার জায়গায় পাওয়া যায় না। আপনারা যে কোনো ছুটির দিন দেখে শুনে তারপর রওনা দিবেন, ছুটির দিন করে বেশি করে ভিড় হয়। আর আপনাদের সুবিধার জন্য ট্রেনের নামটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দুই সাইডে দুই রকমের নাম থাকে, এই সাইডে পার্বতী টু লালমনিরহাট বুড়িমারি এরকম লেখা থাকে, আবার অন্যদিকে রমনা পার্বতী।
ট্রেনের
এই এই ট্রেনটার নামটা দেখলেই আপনারা চিনতে পারবেন যে এটা কুড়িগ্রাম থেকে রংপুর যায় এবং রংপুর থেকে কুড়িগ্রাম আসে। আমি সময়টা বলি, কুড়িগ্রাম থেকে দুইটা, চারটা এবং সাড়ে পাঁচটা বা ছয়টার দিকে রংপুরে ট্রেন যায় এবং রংপুর থেকে চারটার সময় আসে এবং সে ট্রেনটা আবার ব্যাক করে। আপনারা একবার গেলেই বা কাউন্টারে বললেই আপনারা বুঝতে পারবেন। আপনারা ট্রেন থেকে নেমেই ভুঙ্গাবাড়ি নাগেশ্বরী অটো পাবেন।